রুমে নামাজ পড়ার সময় সামনে চেয়ার রাখলে চেয়ারের সামনে যদি কেউ হেঁটে যায় তাহলে কি নামাজ হবে কিনা না অথবা সামনে কি রাখা উচিত আপনি চেয়ার রেখেছেন শেষদার জায়গায় এরপরে চেয়ারের আউটসাইড দিয়ে যদি কেউ হেঁটে যায় আপনার নামাজে কোনো অসুবিধা নেই আর যদি মাঝখান দিয়ে কেউ হেঁটে যায় তাহলে হাদিসের নির্দেশ তাকে সাইজ করতে হবে নামাজের মধ্যেই নবিসাল্লা সাল্লাম বলেছেন কেউ যদি নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটে সেই জন্য তার সাথে লড়াই করে এখানে লড়াই করা মানে তাকে যেন থামায় এজন্য সুন্নাহ হলো আপনি নামাজ পড়ছেন আর কেউ সামনে দিয়ে যাচ্ছে আপনি তাকে হাত দিয়ে ইশারা দেন থামান যদি তারপরও না থামে তাহলে নামাজে ঠিক রেখে আপনি উত্তম মধ্যম দিতে পারেন এখানে উত্তম মধ্যম দিতে গিয়ে আপনি আবার খেলে সেটা দায়দায়িত্ব আপনার আমি একবার মদিনাতে মসজিদে নববীতে এই দৃশ্যটা চোখের সামনে দেখার সুযোগ আমার হয়েছে জীবনে হাদিস পড়েছি বইয়ে বোধ কিন্তু এটার আমল অ্যাপ্লিকেশন কখনো দেখিনি তো ওখানে আমি দেখেছি এক অ্যারাবিয়ান বদলোক নামাজ পড়ছে রিয়াদুল জান্নাতে মদিনাতে তখন রিয়াদুল জান্না ওপেন ছিল সবার জন্য তো রিয়াদুল জান্নাতে অনেক ভিড় থাকে কেউ কোনো দিক খেয়াল করে না তো এক লোক তার সামনে দিয়ে যেতে নিয়েছে উনি নামাজে দান অবস্থাতে এভাবে হাত দিয়ে প্রথমে বাধা দিয়েছে লোকটা কেয়ার করে আবারও যাওয়া নিয়েছে লোকটা আবার বাধা দিয়েছে আবার যখন যাওয়ার সে চেষ্টা করেছে এরপরে তার ওই ষাট ধরে একটা মোচড় দিল নামাজের মধ্যেই ওই বেচারা পড়ে গিয়ে তারপরে অন্যদিক চলে গেছে আমি চিন্তা করলাম আমাদের দেশে হলে এখানে একটা যুদ্ধbete যেত এখানে হাদিসে মূলত মারামারি করতে বলা হয়েছে তা না হাদিসে বাধা দিতে বলা হয়েছে আপনি ইশারা ইঙ্গিতে নামাজের আমলে কাসির হলে নামাজ নষ্ট হয়ে যাবে অতএব সেটা মাথায় রেখে আপনি ইশারা ইঙ্গিতে তাকে বাধা দিবেন তো চেয়ার রেখেছেন তারপরে সে হাঁটলে অসুবিধা নাই তার ভেতরে যদি হাঁটে সম্ভব হলে আপনি বাধা দিবেন আলতো করে যে নামাজের যে মুডাসটা যেন ভেঙে না যায় আর যদি আপনি সেটা বাধা দিতে না পারেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু যিনি হেঁটেছেন তিনি গুণাগার পাবেন